খোকা মাকে সুধাই ডেকে এলে মামি কোথা থেকে কোন খেনে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনি কয় হেসে কেঁদি খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় ভোরে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের শনি ছিলি পূজার সিংহাসনী তারই পূজাই তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণী পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যেই কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রস ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলাইয়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কমলতা বিলায় সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ্রসতে নূতন হয়ে আমার বুকে বিলসী নির্নিমেষেই তোমায় হেরেই বুঝি সবার চিলি আমার হলি কেমনি ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাইয়া হারাইয়া ভয়ে গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালি জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এই তীক্ষ্ণ বাহু দুটির আড়ালে আমার এই বাহুর দুটি আড়ালে